আমাদের কোনো রাত দুইবার আসে না, কোনো দিন দুইবার আসে না। হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি ভোর যখন হয়, সকাল হয়, তখন সেই সকাল পৃথিবীবাসীকে ডাক দেয়, ইয়াবনা আদম আনা খালকুন জাদীদ ওয়া আলা আমালিকা শাহীদ। হে বনি আদম, আমি নতুন সৃষ্টি, আজকের ভোর আমি নতুন করে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। আমি গতকাল না, আমি আজ। আবার আমি আগামীকাল না, আমি আজ। আজ আর আজ গতকাল না, আজ আগামীকাল না, আজ আজই। আমি নতুন সৃষ্টি। ওয়া আলা আমালিকা শাহীদ, আর আমি আজকের সারাদিনে তোমার সমস্ত কাজের সাক্ষী। তুমি যাই করবা সারাদিনে, আমি সময়ের উপরেই করতে হবে, আমার উপরেই করতে হবে। আমি সাক্ষী, আমি সাক্ষী আছি, আমি আল্লাহর কাছে বলবো, প্রতি সেকেন্ড সেকেন্ড বলবো। কাজেই ফাতাজাওয়াদু মিন্নি, আল্লাহর নবী বলেন, সময় বলে যে হে বনি আদম, তুমি আমার থেকে আখিরাতের পুঁজি গ্রহণ করো। ফাইন্নী লা আউদু ইলা ইয়াউমিল কিয়ামা। হ্যাঁ, সময় বলে বিশ্বাস করো বান্দা, আমি আর কিয়ামত পর্যন্ত কোনোদিন ফিরে আসব না, আর আসবো না কোনোদিন। 30শে সেপ্টেম্বর 2024 রোজ সোমবার আর কোনোদিন হবে না। হবে আগামী বছর 30শে সেপ্টেম্বর আসবে, সেটা কি 2024? কত? হ্যাঁ, আগামী সপ্তাহে সোমবার আসবে, কিন্তু সেটা কি 30শে সেপ্টেম্বর? না, সেটা তো অক্টোবর মাস। তাইলে এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা, যে তুমি বনি আদমকে ডাক দেয় সময়, সন্ধ্যাটা ডাক দেয়, সকাল ডাক দেয়, কি পরিমাণ হায়াত, কি পরিমাণ সময় আমাদের জিন্দিগি থেকে চলে যাচ্ছে, কি চমৎকার সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুইটা নিয়ামত এমন আছে থাকা অবস্থায় সবাই ধোকা খায়, কদর করে না। এই দুইটা নিয়ামত যখন আসে থাকা অবস্থায় সবাই ধোকা খায়, অর্থাৎ আরে আসে অনেক সময়, এই থাকা অবস্থায় কদর করে না। নবীজি বলেন সেই দুইটা নিয়ামত কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা হলো as-সিহহাতু, সুস্থতা।
সুস্থতা, সুস্থ যখন আছে মোটেই পরোয়া করে না। আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি, আল্লাহর বন্দিগি করতেই চায় না। যখন করার ইচ্ছে করে তখন অসুস্থতায় আর শরীরে কুলায় না। ভালো হইতে চায় ঠিকই, বন্দিগি করতে চায় ঠিকই, তখন আর শরীরের অসুস্থতা, দুর্বলতা আর সায় দেয় না, আর কুলাই তার। আজকে মনে করেন তোমরা যারা যুবক ভাই, তোমাদের কি সমস্যার কারণে তোমরা আজকে এশার নামাজ পড়ো নাই? কও ভাই, কি সমস্যা ছিল? আমি তো বলতে পারি, এখানে যদি 50 জন ছেলে, 100 জন ছেলে বসে বা দাঁড়ায় সব মিলায়, এখানে কমপক্ষে 70-80 জন নামাজ পড়ে না। চেহারাই বলতেছে। বেনামাজির চেহারা দেখলেই চিনা যায়। বেনামাজির চেহারার মধ্যে কোনো দয়া মায়া থাকে না, বেনামাজির চেহারার মধ্যে কোনো ভদ্রতার ছাপ থাকে না। বেনামাজিকে দেখলেই বোঝা যায় এটা অসৎ, বেনামাজিকে দেখলেই বোঝা যায় এটা অসভ্য, বেনামাজিকে দেখলেই বোঝা যায় এটা গাদ্দার, বেনামাজিকে দেখলেই বোঝা যায় এটা ঘাটতেরা, এটা বেয়াদব। এটা সাধারণ বেয়াদব না, সবচেয়ে বড় বেয়াদব। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় বেয়াদবকে যার কপাল আল্লাহর জন্য সিজদা দেয়। মনে রাখবেন এটা, তার চাইতে বড় অসভ্য আর কেউ হয় না। হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য। তার চাইতে বড় গাদ্দার আর কেউ নাই বেনামাজির চাইতে। কেন বলে, কেন হুজুর? কারণ হলো সে যার নাফরমানি করে তো জানতেন কারণ, সে এত বড় কুল কায়নাতের মালিক আল্লাহ, উনি তাকে বলছে নামাজ পড়তে, সে তার কথাকে পাত্তা দেয় না। কত বড় গাঁডুয়া, কত বড় বেয়াদব, চিন্তা করে দেখেন। এটা কি সাধারণ মেম্বার চেয়ারম্যানের কথা উড়াই দিছে? আপনি কথাটা ভাবেন না, এটা কি একটা মেম্বার চেয়ারম্যানের কথা হালাই দিছে নাকি? একটা এমপি মন্ত্রীর কথা উড়াই দিছে নাকি? কার কথা? এ কি ছোটখাটো গাদ্দার? এ কি ছোটখাটো বেয়াদব? এ তো শক্ত বড় বেয়াদব। কোরআনুল কারীমের 70 নাম্বার সূরা, সূরাটার নাম সূরায়ে মাআরিজ। এই সূরার শুরু থেকে আমি তেলাওয়াত করছি, তর্জমাটা শুনাই। শুরুর কথাটা হইল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নবীজি যখন ইসলাম প্রচার করতেন, তখন যারা যারা নবীজির ইসলাম প্রচারের বিরোধিতা করত, বড় বড় কাফের সর্দার, এর মধ্যে একজন কাফের সর্দারের নাম ছিল নজর ইবনে হারেস। সেও কাফেরদের মধ্যে নবীজির বিরোধিতাকারীদের অন্যতম ছিল। সে খুব জঘন্য ছিল, অত্যন্ত ভয়ানক ছিল। সে অন্য দেশ থেকে, পারস্য থেকে বাঁদি, গায়িকা, নর্তকী ভাড়া কইরা কিন্না সে আনছিল মক্কায়। আর আইনা মক্কার যুবকদেরকে একত্রিত করে বলতো, তোমরা আমার এই বাঁদির নাচ গান শুনো, তবুও মুহাম্মদের কাছে যেও না, মুহাম্মদের কথা শুনো না। এই কথা সে বলতো। এই ব্যক্তির নাম ছিল নজর ইবনে হারেস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সে আইসা বলতো, মুহাম্মদ, তুমি যে বলো আযাব আসবে আল্লাহর, এটা অহন আইতে কও, এখন দিতে কও। এই এমন গাদ্দার ছিল। এখন আসতে বলো। মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আযাব চাইতো সরাসরি, যে এখন এখন আসতে দাও, এখন বলো আল্লাহ আযাব দিতে কও। কেমন সীমা লঙ্ঘনকারী ছিল। কোরআন শরীফে আছে, নূহ আলাইহিস সালাম যখন নৌকা বানাইতেছিলেন আর ওনার কওমকে বলছেন তুফান আসবে, ওনার কওম টিটকারি করত, ওনারে দেখতো নৌকা বানাইতেছে, আর তখন কওমের সম্ভ্রান্ত কাফেরগুলো বলতো, কোন দিন আসবে, কোন দিন, কোন দিন আযাব আসবে, কোন দিন, মানে তুফান আসবে কোন দিন, আরে বহুদিন হয়েছে বৃষ্টি হয় না, তাড়াতাড়ি আসতে কও, এখন আইলেই ভালো হইতো। এরকম বিদ্রুপ করত। আল্লাহ তাআলা বলেন, আজ তোমরা বিদ্রুপ করছ, অচিরেই ইমানদাররাই হাসবে। অচিরেই কারা হাসবে? ইমানদাররা হাসবে। ঠিক এই তুফান আসছে, অবাধ্য কওম ধ্বংস হয়ে গেছে, ইমানদাররা বাইচেই গেছে। এই জন্য বললাম এই সূরার শুরুটা হইলে এই, ওই যে কাফের নজর ইবনে হারেস, সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আযাব চাইতো, মানে আল্লাহর আযাব আসুক। আল্লাহ তাআলা বলেন, সাআলা সাইলুম ওয়াকি'। আল্লাহ তাআলা বলেন, দেখেন নবী, এই ব্যক্তিটা সরাসরি নিশ্চিত যেই আযাব, সেই আযাবটা চাচ্ছে, আবেদন করছে আযাবের। আল্লাহ বলেন, লিল কাফিরিন, আযাব তো নাফরমান বেঈমানের জন্য হবেই। লাইসা লাহু দাফি', কোন শক্তি সেই আযাব থামাইতে পারবে না, প্রতিহত করতে পারবে না। মিনাল্লাহি দিল মাআরিজ, সুউচ্চ সুমহান মর্তবার অধিকারী মহান আল্লাহর পক্ষ থেকে আযাব আসবেই আসবে। তুমি নাফরমান চাচ্ছ, ঠিক আছে, অপেক্ষা করো, দেখবা আযাব আসবেই। তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি, আল্লাহর নিজের মর্যাদা বুঝাইতেছে যে কত বড় মহান আল্লাহ, যে সমস্ত কোটি কোটি ফেরেশতা এমনকি জিব্রাইল সহ যার নিকটে প্রতিনিয়ত ঊর্ধ্বে আরোহণ করে, যার হুকুমের অপেক্ষায় থাকে, সেই মহান আল্লাহর পক্ষ থেকে আযাব আসবেই আসবে। প্রিয় ভাই, আজকে আমরাও বারবার বলি, অনেক ছেলে পেলে, অনেক যুবক ওলামায়ে কেরামের কথাকে মনে করো পাত্তা দিলা না, কত চোখের পানি ফেলে, কত আবেদন নিবেদন করে মসজিদের ইমাম সাহেবরা, আলেম ওলামারা বলে যে ভাই নামাজ পড়ো, নামাজ পড়ো, আল্লাহরে ডাকো, নাইলে আল্লাহ আযাব দিবে, শাস্তি দিবে। তুমি পাত্তাই দাও না। তুমি মনে করছো তোমার যৌবন স্থায়ী, তুমি মনে করছো তোমার এই যৌবন স্থায়ী, শরীর স্বাস্থ্য স্থায়ী। না দোস্ত, আল্লাহ যদি সুস্থ না রাখে, নিরাপদ না রাখে, আল্লাহ যদি হায়াত না দেয়, খোদার কসম একদিনের 24 ঘন্টার নিরাপত্তাও নাই। 24 ঘন্টা নিরাপদ, 16 বছরের সাজানো বাগান, 16 বছরের পরিকল্পিত সাজানো বাগান, যারা ভাবছিল কোথাও কোনো খুঁত নাই, কোথাও কোনো ফাঁক নাই, সব কিছু নিজের হাতেই ছিল, কিন্তু আল্লাহ তাআলা যখন নিরাপত্তা তুলে নিছে, তো আর 24 ঘন্টা পরবর্তী আর লাগে নাই, সব তছনছ করে দিছে। সব কি করে দিছে? হ্যাঁ, যেদিন দুপুরে ভাগছে, পরের দিন আর দুপুর লাগছে না, এর আগেই বাপের চিহ্ন, জিয়ের চিহ্ন, সব শেষ, সব শেষ। হ্যাঁ, সবই শেষ, নাই দে নাই আর কিচ্ছু নাই, নাই দে নাই আর কিছু নাই। আগে না বলতো টাকা থাকলে বাঘের চোখও পাওয়া যায়, কই এখন তো কোটি কোটি টাকা থাকার পরেও শুধু বর্ডারের কাঁটা তারটাও পার হইতে পারে না। কি ভাইয়া, কি ব্যাপার? বর্ডারটাও তো পারে পারে না, মনে হয় টাকা থাকলে না বলে বাঘের চোখ পাওয়া যায়। টাকা তো আছে, টাকা তো ছিল, এখনো তো আছে। এই জন্য দয়া করে এটা বোঝা উচিত, আল্লাহ তাআলা যতক্ষণ আমাদেরকে স্বাভাবিক, কোন যুবক ভাই বিশ্বাস করো, তুমি তোমার যোগ্যতায় ভালো আছো এটা না ভাইয়া, আল্লাহর দয়ায় ভালো আছো। আল্লাহ যদি এই মুহূর্তে তোমারে, আমি এই কালকেও দেখছি এমন সুন্দর এক তাগড়া ছেলে, একটা টান দিছে মোটরসাইকেলটা, সর্বোচ্চ 5 মিনিট সামনে গেছে, এর পিছে দিয়ে আমার গাড়ি আইছে, ছেলেটার পাওটা সিরা সোলাইয়া গেছে একদম, কুত্তার মতো টান দিছে, কুত্তাও এত জোরে দৌড় দেয় না। আজকে ছেলে পেলে এইভাবে মোটরসাইকেল চালায়, কি অর্থ আছে ভাই? কারে দেখাইলা? তোমার যে পাওটা এখন ছিঁড়া গেল, রক্তে ভাইসা গেল পাওটা, তিনটা মানুষ পড়ে গেছে, একটা মোটরসাইকেলের পিছনে পারে না, পাঁচজন বইতো, যাইতে হইল এটার ভিতরে জায়গা নাই। এরপর মানে ছাগল যে এত ছাগল যে নিজের জানের কোনো মায়াটাও নেই, এটা কি পাগল? এরকম পাগল এত তার সিরা মানুষ কেমনে হয় যে নিজের জানের উপরে তো কমপক্ষে দয়া করা দরকার। এত বিবেক কি নাই যে এটা তো আমি মরে যাবো, অ্যাক্সিডেন্টটা করলে তো আমার ঠ্যাংটা ভাঙ্গা যাইব, এই কি পাগল? আমি এটা বুঝি না, এটা আমি বুঝি না। আহা, হায় রে আমগো ছেলেরা কি করে বুঝছেন না? একটা মোটর সাইকেল নিয়ে, একটা মোবাইল, হ্যাঁ একটা মোবাইল আছে, মনে করছে কি সাত রাজার ধন। কয়েকজন বন্ধু বান্ধব চলতেছে, আড্ডা দিতেছে, সাত রাজার ধন আছে। না রে ভাইয়া, আল্লাহ তাআলা যদি স্বাভাবিক না রাখে একদিনও স্বাভাবিক থাকবে। কত যুবক হসপিটালে, কত যুবক হসপিটালে। আমি একবার জীবনে পঙ্গু হসপিটালে, ঢাকা মেইন যেই হসপিটালে, ওখানে গেছিলাম দেখতে একবার জীবনে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব যখন গাড়ি অ্যাক্সিডেন্ট করে পা ভাঙ্গে গেছিল, তখন হুজুরে দেখতে গেছিলাম। এই তখন হসপিটালটা ভিতরে ঢুইকা রুগীদেরকে দেখছিলাম, অসংখ্য রোগী দেখছি, রডের মধ্যে টাঙ্গা দিয়ে রাখছে এক মাস ধরে, 12 দিন, 14 দিন, 28 দিন। মানুষের কষ্ট কাকে বল, মানুষের মুসিবত কাকে বল। তুমি নওজোয়ান কোনোদিন দেখে আইসো, কোন হসপিটালের বড় কোন মেডিকেল কলেজের বার্ন ইউনিটে কোনোদিন দেখে আইসো ভাইয়া, আগুনে পোড়া রোগী কি পরিমাণ কষ্ট পায়।
কারো যদি কোনো শরীরের কোনো অংশ আগুনে পুড়ে যায়, সে কি পরিমাণ চিৎকার করে। আমি দেখছি এটাও একবার কুমিল্লা মেডিকেল কলেজে আমার একজন বন্ধু তার ভাইকে, তার ভাই রাস্তা দিয়ে হঠাৎ যাইতেছিল, বেখেয়ালে চা দোকানদারে বেখেয়ালে এক বল গরম পানি রাস্তার যে ফেলাইছে, ফিক্কা মারছে, ও তার পুরা ফাঁসা সহ পিছন দিয়া তার শরীরে পড়ছে। মাদ্রাসার ছাত্র, এইটা পুড়ে গেছে পুরা। তারে দেখতে গেছিলাম যে তার হসপিটালে যে ড্রেসিং করতেছে, তার চিৎকার আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতেছে। দুনিয়ার আগুন যদি এমন হয় ভাইয়া, জাহান্নামের আগুনে কেমনে জ্বলবা, কেমনে জ্বলবা ভাইয়া? এত সুন্দর সময়, এমন সুন্দর হায়াত, এমন সুন্দর রাত শেষ করে দিলাম। জীবনটা মানে বিরিয়ানি, খিচুড়ি, জিলাফি, মোবাইল, নাচ গান, ফুর্তি, এটা না ভাই, এগুলো শেষ হয়ে যাবে। আমরা সবাই কবরের যাত্রী। অতএব দয়া করে প্রত্যেকেই ইনশাআল্লাহ স্বাভাবিক সুস্থ মুসলমানের জিন্দিগি পালন করি। অনেক ছেলে আছো ভাই, চুলের স্বাভাবিক চুল রাখো, স্বাভাবিক চুল রাখো, কাফের বেঈমানের মতো চুল রাখো না ভাইয়া। বাস্তবিক অর্থেই এটা কথা। এই চুল এগুলো বিভিন্ন মডেলের যে চুল, এগুলা ভাই সত্য কথা যেটা, কোনো মুসলমানের তো দূরে থাক, একেবারে নিকৃষ্ট কাফেরের চুল, কোনো ভদ্র কাফেরের চুলও না, একেবারে নিচু, সমাজের একদম লো লেভেলের মানুষ যারা, এসব চুল তাদের। তুমি দেখো গিয়া এই দেশে, একেবারে দেশের মধ্যে যারা ডিসি, এসপি, যারা মন্ত্রী, মিনিস্টার, যারা উচ্চপদস্থ ব্যক্তি, যারা শিক্ষিত রাজনীতিবিদ, শিক্ষাবিদ, গবেষক ইত্যাদি, মানে দুনিয়াবি লাইনেও যারা অনেক প্রতিষ্ঠিত মানুষ, তাদের কারো চুল এরকম বখাটে মার্কা চুল না। তা তাইলে এটা কি মডেল নিল? যে মডেলের লগে হুজুরদের তো সম্পর্ক নাই, জেনারেল লাইনেরও কোনো ভালো মানুষের সম্পর্ক নাই, তো আমি এটা কি তার মাথা দিলাম? এই জন্য দয়া করে চারদিকে সমান কইরা স্বাভাবিক চুল রাখো, নামাজ পড়ো, সেজদা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ বরকত দিবে। নিজের হাতে নিজের আযাব টাইনা আইনো না, নিজের মুসিবতে ফেইলো না। যদি দুনিয়া আল্লাহ তাআলা কিছুটা স্বাভাবিকও রাখে, কবরে ছাড়বে না, আখেরাতে ছাড়বে না। আর বহু লোককে আল্লাহর এটা একটা ওয়াদা, আল্লাহর দয়া। আল্লাহ বলছেন যে আমি দুনিয়াতে সবাইকে তার পাপের শাস্তি দেই না, মাঝে মধ্যে আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ মাঝে মধ্যে কাউকে কাউকে কখনো কখনো দুনিয়ায় তার পাপের সামান্য শাস্তি দেখাই।
বাজ কিছুটা, পুরা শাস্তি কখনোই কাউরে দেয় না, কোনো না। একেবারে ফেরাউন নমরুদেরও অনকি দিছে না, আসল শাস্তি দিছে না। দুনিয়াতে আল্লাহ কাউকে পূর্ণ শাস্তি কি করে না, দেয় না। মূল শাস্তি দিবে কোথায়? আখিরাত, পরকালে। ওই এই কথাটাই কইছে যে আযাব চাচ্ছ, অপেক্ষা করো, হাসরের ময়দানে আসবে আযাব। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। নিয়ত করতে পারি তো ইনশাআল্লাহ? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মাদ্রাসাকে ভালোবাসেন, দ্বীনকে ভালোবাসেন, আল্লাহর কোরআনকে ভালোবাসেন, নিজেদের জীবনের উপরে কদর করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। আপনারা যারা দান করছেন, আল্লাহ আপনাদের প্রত্যেকের দানে বরকত দান করেন। বাকিরাও সময় সুযোগ মতো মাদ্রাসার সাথে নিজের নামটাও জোড়াবেন, হোক 500 টাকা, হোক 1000 টাকা, হোক 100 টাকা। প্রত্যেকেই পর্দার আড়ালের মায়েরা, বোনেরা, বাবারা, যুবকেরা, আমি অনুরোধ করছি, সবাই আমরা মাদ্রাসাকে ভালোবাসি। মাওলানা জালাল কষ্ট করে মাদ্রাসা সবাইরই নিয়েই আগলাইয়া রাখছে। আল্লাহ তাআলা এই মাদ্রাসাটাকে কবুল করেন, মাদ্রাসার জরুরত আল্লাহ তাআলা পূরণ করে দেন। আপনারাও মাদ্রাসাকে ভালোবাসেন। যেখানেই যত মাদ্রাসা আছে, প্রত্যেকটা মাদ্রাসার সাথে কিছু কিছু করে হলেও নিজের অংশগ্রহণ করায়। আমার কথা সব সময় আমি বলি, এমন যেন না হয় যে আমার নামটা মসজিদ মাদ্রাসার বিরোধী এই হিসাবে উচ্চারিত হয়েছে। এটা অনেক বড় লানত, অভিশাপ, অনেক বড় বদনসিব যদি কারো ব্যাপারে এই কথা নাম হয়, কখনো আলোচনা হয় যে এই লোকটা মাদ্রাসার বিরোধী, মসজিদের বিরোধী। এটা কিন্তু পুরো বংশধরের উপরে আসর পড়ে, ওই ব্যক্তির পুরো ফ্যামিলির উপরে, পরবর্তী জেনারেশনের উপরে ক্ষতিকর প্রভাব হয়। এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দৌলত দান করেন। আমি অনুরোধ করছি ছেলেরা, নামাজ পড়ো ভাই, শরীরটা পাক পবিত্র রাখলে ভালো। একটু টয়লেট পেপার পকেটে রাখলে খুব কঠিন কিছু না। একটু টয়লেট পেপার, এই যে আমরা বেশি করে রাখি, কমা রাখলেও হয়। টয়লেট পেপার পকেটে রাখলে, পেশাব পায়খানার পরে টয়লেট পেপার ব্যবহার করলে, পানি ব্যবহার করলে শরীর পবিত্র থাকে। আর বিশ্বাস, যার শরীর পবিত্র, আল্লাহর কুদরতে তার দিল থেকে ফেরেশতা নামাজের কথা মনে করে, তার আগ্রহী করে। আর যার শরীর নাপাক, পেশাব পায়খানার পরে যথাযথ পবিত্রতা হাসিল করে না, ওর ভিতরে ফেরেশতা থাকে না, শয়তান থাকে। এই জন্য ওই শয়তান তাকে একটার পর একটা গুনার মধ্যে আটকায় রাখে, গুনার মধ্যে আটকায় রাখে। হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য। এই জন্য শরীর পবিত্র থাকলে নামাজ পড়তে মন চায়, ইবাদত করতে মন চায়। সম্পদ পবিত্র থাকলে পুরো জিন্দিগি সুন্দর হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নেন। alhamdulillah রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে মাফ করে দেন, পেছনের জিন্দিগি মাফ করে দেন, আগত জিন্দিগি সুন্দর করে দেন, ইমান ইসলামের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন। আল্লাহ জীবনটা সুন্দর করে দেন, আখিরাত সুন্দর করে দেন। আল্লাহ হায়াত কাজে লাগাবার তৌফিক দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা বন্দিগিওয়ালা জিন্দিগি বানিয়ে দেন।